পূর্ব বর্ধমান জেলা পুলিশের তরফ থেকে আপনাদের সবাইকে শুভ বিজয়ের শুভেচ্ছা। আচ্ছা, আজকে আলোচনার বিষয় হচ্ছে সাইবার। এই সাইবার টার্মটা, এই সাইবার শব্দটা আজকের সময়ে আমাদের প্রত্যেকের জীবনে ওতপ্রোতভাবে জড়িত। আচ্ছা, কখনো ভেবে দেখেছেন যে এই সাইবারের জন্য আলাদা করে জেলাতে জেলাতে প্রত্যেকটা একটা করে বড় থানা করতে হলো? এই সাইবারের জন্য আমরা প্রত্যেকটা বড় বড় স্কুলে গিয়ে একটা করে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করতে হচ্ছে। তো এই সাইবারটা এত সিরিয়াস কেন হলো? হঠাৎ করে এই সাইবারটা এত বড়, এত বড় আকার কেন নিল? আচ্ছা, তার আগে দু একটা কথা বলি। আজ থেকে 200 বছর আগে ভেবে দেখেন, যখন এরকম এত উন্নত পরিবহন ব্যবস্থা ছিল না, এত শিক্ষা ব্যবস্থার উন্নতি ছিল না, স্বাস্থ্য ব্যবস্থা এত উন্নতি ছিল না, হঠাৎ করে গত 10-15 বছর ধরে সেই স্বাস্থ্য ব্যবস্থা থেকে, শিক্ষা ব্যবস্থা থেকে পরিবহন ব্যবস্থা, সমস্ত কিছুর নলেজ, সমস্ত কিছুর আপনার তথ্য আপনার হাতের মুঠোয় চলে এলো। তো এই তথ্যগুলো এলো কিভাবে আপনার কাছে? একটা জিনিসের মাধ্যমে এসছে, সেটা হচ্ছে এই আপনার হাতে যেটা আছে, যেটা আপনি হাতে ধরে আছেন, এটা হচ্ছে মহান মহান আবিষ্কার বিজ্ঞানের। এটা হচ্ছে একটা কম্পিউটার। আচ্ছা, কম্পিউটার মানে তো আমরা জানি যে যেখানে একটা সিপিইউ থাকবে, একটা ডেস্কটপ থাকবে, একটা আলাদা সেটআপ থাকবে, যেখানে এইরকম একটু তার টার লাগানো থাকবে, তাই তো? কিন্তু আমরা জেনে রাখি, কম্পিউটার এখন বিভিন্ন রকম শেপে, বিভিন্ন রকম সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তার মধ্যে এটা একটা হচ্ছে বিশাল ইন্টেলিজেন্ট কম্পিউটার। এটাকে বলা হয় স্মার্ট কম্পিউটার, তাই না? স্মার্ট মোবাইল ফোন বলা হয়। তো এই কম্পিউটার আসার ফলে কি হলো, আপনার হাতে এমন একটা অস্ত্র চলে এলো, এমন একটা ডিভাইস চলে এলো, যে ডিভাইসে আপনি পৃথিবীর সমস্ত কিছু ইনফরমেশন, সমস্ত কিছু তথ্য, সে সিনেমা থেকে হোক, লেখাপড়ার ব্যাপারে হোক, বাজার করা হোক, সমস্ত কিছু তথ্য আপনার হাতের মুঠোয় চলে এলো। কিন্তু একটা কথা ভেবে দেখেন, একটা যখন রাস্তা আপনার বাড়ির দিকে আসছে, তখন ওই রাস্তার থেকে আপনার বাড়ির দিক থেকে বেরিয়েও যাচ্ছে। মানে হচ্ছে এই, যখন আপনি ইন্টারনেট থেকে কোনো জিনিস নিতে চাইছেন, তখন আপনার জিনিস ইন্টারনেটে চলেও যেতে পারে, তাই তো? কতজন বিশ্বাস, মানে কতজন মানছেন এই ব্যাপারটা? হ্যাঁ, একদম তাই। তো যেই জায়গা থেকে ইনফরমেশন আমরা নিচ্ছি সেটাকে বলা হয় ইন্টারনেট। ইন্টারনেট আর কিছুই না, যে অন্য কারো জিনিস আপনি নিয়ে নিচ্ছেন, আপনি দেখতে পাচ্ছেন, আপনি আপনার সুবিধার জন্য ইউজ করছেন। তো এই ইন্টারনেটের মাধ্যমে আমরা বিশ্বের সমস্ত লোকের সাথে আমরা ইন্টারকানেক্টেড হয়ে আছি। মানে হচ্ছে আপনি যেমন আপনার অন্য লোকের ইনফরমেশন আপনি নিচ্ছেন ফ্রিতে, আপনারও কিছু ইনফরমেশন লোককে দিয়ে দিচ্ছেন, সেটা জেনে হোক না জেনে হোক।
আচ্ছা, এবার আসি তাহলে সাইবার ক্রাইমটা এলো কেন? এই যখন এই মোবাইলটা চলছে কি জন্য? একটা সিম কার্ড ঢোকানো আছে। আচ্ছা, আর একটা কথা বলি, আপনাকে হঠাৎ করে রাস্তায় কেউ দেখা হলো, দেখা হয়ে বললো যে ভাই আমার 100 টাকা লাগবে, তোমার পার্সটা দাও। তা আপনি কি দেবেন? টাকাটা বার করে দেবেন না পার্সটা তুলে দিয়ে দেবেন ওকে? নিশ্চয়ই টাকাটা বার করে দেবেন, কারণ পার্সটা আপনার ভীষণই ভীষণই পার্সোনাল জিনিস, ওটা আপনি কাউকে দেখাবেন না। তো আমরা মোবাইলের ক্ষেত্রে সেটা ভুলে যাই। হঠাৎ করে কেউ রাস্তায় দেখালো, দাদা দাদা এরকম আমি বিপদে পড়েছি, একটু মোবাইলটা দিন, একটা কল করতে হবে। আপনি ভাবলেন তাই তো মোবাইলটা দেওয়া দরকার, হয়তো বিপদে আছে, কিন্তু একটা বারও ভেবে দেখলেন না এটা আপনার একদমই পার্সোনাল জিনিস। এই যে এই মোবাইল, আপনার মোবাইল ফোন নাম্বারটা যেটা আছে, সিম কার্ডটা যেটা আছে, সেটা দিয়ে আপনার পুরো আইডেন্টিটি, ইন্টারনেটের পুরো আইডেন্টিটি এই দিয়ে তৈরি হয়েছে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে। তো ওই নাম্বারটা দিয়ে সেই ব্যক্তিটা যদি কোনো রকম কারণে কোনো রকম ভাবে মিসইউজ করে ফেলে, তো তার পুরো রেসপন্সিবিলিটি আপনার উপর চলে আসবে। তো আজ থেকে মনে রাখবেন যে এই মোবাইল ফোন আপনার এবং একমাত্র আপনার। এই মোবাইল ফোনের মধ্যে যে সিম কার্ডটা আছে, সেই সিম কার্ডটা ইউজ হবে আপনার এবং সেটাও একমাত্র আপনার, না আপনার কোনো রিলেটিভের হবে না অন্য কারো লোকের হবে। এবার দ্বিতীয় কথা আসি, তাহলে সাইবার ক্রাইমটা কি হলো? তো এই ইন্টারনেট ব্যবহার করে যত রকম আজকালকার ক্রাইম দেখেছেন, তার মধ্যে যদি ইন্টারনেটের ব্যবহার থেকে থাকে তাহলে সেটা হয়ে যাবে সাইবার ক্রাইম। তাহলে সাইবার ক্রাইম সচেতনতা কোথায় থেকে আসছে? যখন আপনার হাতে এই ডিভাইসটা এলো, এই ডিভাইসের মাধ্যমে যদি কোনো রকম কারণে আপনার সাথে সাইবারের কোনো রকম অসুবিধা হয়ে থাকে, সেখান থেকে বাঁচার কি কি উপায় থাকতে পারে আর কি কি রাস্তা থাকতে পারে যেখানে আমি এই বিপদ থেকে রক্ষা পেতে পারি, সেগুলো আজকে আলোচনা করব। তো মোবাইল নাম্বার বুঝতে পারলাম। আর একটা জিনিস আছে ইমেল আইডি। ইমেল আইডি কতজনের আছে এখানে? সবার আছে বিশ্বাস করি। মোবাইল নাম্বারের মতোই ইমেল আইডিটা হচ্ছে একটা আপনার নিজস্ব একটা আইডেন্টিটি। মানে এখনকার সময়ে আপনার যে কোনো জায়গায় মোবাইল আছে, তার মানে আপনি এখানে হাজারো অ্যাপ ইউজ করেন, সে ফ্লিপকার্ট হতে পারে, অ্যামাজন হতে পারে, আপনি এখানে বিভিন্ন রকম ইউটিএস অ্যাপ হতে পারে, বিভিন্ন রকম অ্যাপ আছে। সেই অ্যাপে হয় আপনার মোবাইল নাম্বার লাগবে বা ইমেল আইডি লাগবে। তো সেই রকমভাবে যেমন আপনার মোবাইল নাম্বারটা হচ্ছে আপনার একদম পার্সোনাল ব্যাপার, পার্সোনাল আইডেন্টিটি, মেল আইডিটাও আপনার একদম পার্সোনাল আইডেন্টিটি। মানে দাঁড়াচ্ছে এই, কোনো কারণে কেউ যদি আপনার মেল আইডিটা চায় যে ভাই আমার মেল আইডিটা খুলছে না, বা কোনো কারণে এই মেল আইডি দিয়ে লগ ইন করলে এইরকম একটা অফার পাবে, কোনোভাবেই আমরা সেটা দেব না।
আচ্ছা, এরপর আসি ব্যাংকের কথাটা নিয়ে। আজ থেকে 10 বছর আগে ভেবে দেখুন, 10 থেকে 15 বছর আগে ব্যাংকের পাসবুক আপডেট করতে কোথায় যেতে হতো? ব্যাংকে। কাউকে টাকা পাঠাতে কোথায় যেতে হতো? হয় পোস্ট অফিসে বা ব্যাংকে। তো যত কিছু কাজ করার জন্য ওই আপনাকে 50 জনের পেছনে দাঁড়াতে হতো। এখন দাঁড়াতে হয়? এখন সোফায় বসে বেডে শুয়ে আপনি টাকা পাঠাতে পারেন। কি জন্য টাকা পাঠাতে পারেন? এই একটা ডিভাইস আপনার সেই সুবিধাটা করে দিয়েছে। কিন্তু এই একটা ডিভাইস আপনার অসুবিধাটাও করে দেয়। কিভাবে? ওটিপি বলে একটা জিনিস আছে, আমাদের মোবাইলে সবসময় আসে। যে কোনো অ্যাপ যখন আমরা ইনস্টল করি ফার্স্ট টাইমের জন্য, তখন ওটিপি আসে। বা কাউকে টাকা পাঠাতে গেলাম, এবার টাকা পাঠাতে গেলে ওটিপি থেকে আমাদের বেশি পিন নাম্বারের দরকার হয়। কোথায়? পেটিএমে দরকার হয়, ফোনপেতে দরকার হয়, গুগল পেতে দরকার হয়, এগুলোতে পিন নাম্বার দরকার হয়। এই ক্ষেত্রে একটা জিনিস আমরা জেনে রাখবো, বারবার করে একটা জিনিসই আমরা বলে থাকি যে পিন নাম্বার তখনই দেব যখন আমি কাউকে টাকা পাঠাবো। কেউ আপনাকে টাকা পাঠাতে চাইলো, বললো যে আমি ঠিক আছে OLX আপনার অ্যাড দেখলাম, বাড়ির আপনার বাইকটা বিক্রি করবেন বলেছেন, তো আপনার এই বাইকটা আমার পছন্দ হয়েছে, আপনি যে দাম বলেছেন আমি দাম দিতেও রাজি আছি। আপনি বলতে ভাবলেন যে বেশ ভালোই হলো, বাইকটা আমার বিক্রি হয়ে যাবে। তো দাদা আমি টাকাটা পাঠিয়ে দিচ্ছি, বাইক আপনার আমি অমুক লোককে পাঠাবো, বাইক আপনার বাড়ি এসে বাইকটা নিয়ে চলে যাবে। তো আপনি বললেন কি করতে হবে? আপনাকে বললো যে এই দেখুন দাদা আপনার হোয়াটসঅ্যাপে একটা কিউআর কোড গেছে। কিউআর কোড সবাই দেখেছি তো আমরা, এই দেখুন এখানেও আছে কোথাও একটা, ঠিক আছে, লাস্ট পেজে দেখতে হবে।
ওই যে বলছি আর হয়ে গেল।
এই রাইট সাইডে লেখা আছে না, এইরকম ধরনের কিউআর কোড দেখতে হয়। তো ফোন পেতে কিউআর কোড মানে হচ্ছে আপনাকে কিউআর কোড, ফুচকা খেতে যায় দেখবেন ফুচকার দোকানে আছে, দাদা কিউআর কোডটা স্ক্যান করে দিয়ে দিন। দুধ কিনতে যাবেন কিউআর কোড স্ক্যান করে টাকা পেমেন্ট করে দিন। তো এই কিউআর কোড স্ক্যান করা বা কাউকে টাকা পাঠানোর সময় পিন নাম্বার দেওয়া, একটাই তার মানে হয়, সেটা হচ্ছে আপনি কাউকে টাকা পাঠাচ্ছেন। এটা কোনোভাবেই আপনার কাছে টাকা আসবে না, এটা জেনে রাখবেন। সে হয়তো এরকম করে মিথ্যা করে বলতে পারে। যারা চুরি করে, যারা চোর, তারা কি নিজেকে কখনো বলে যে দাদা আমি চুরি করব, আমি চোর আছি বলবে? তো নিশ্চয়ই সে কিছু মিথ্যা কথা বলে, সে কিছু অন্য কারো একটা আপনার আইডেন্টিটি নিয়ে আপনাকে কল করবে। সে হয়তো বলতে পারে যে আমি আর্মিতে চাকরি করি, সে হয়তো বলতে পারে আমি ব্যাংকের থেকে বলছি। এইরকম একটা মিথ্যা আইডেন্টিটি নিয়ে, মিথ্যা ডেজিগনেশন নিয়েই আপনাকে কল করবে এবং সে বলবে আপনি জানেন না, আরে এরকম আমাদের প্রসেস আছে, কিউআর কোড দিয়ে আপনি টাকাটা পাঠাতে পারবেন, এরকম আমাদের প্রসেস আছে।
আপনার বিশ্বাস অর্জনের জন্য হয়তো আপনাকে প্রথমে 2 টাকা পাঠিয়েও দেবে বা 10 টাকা পাঠিয়েও দেবে। দেখলেন যে হ্যাঁ, আমার অ্যাকাউন্টে টাকা ঢুকলো, তাহলে এরকম হয়তো নতুন প্রসেস এসছে। জেনে রাখবেন, এই যে মোবাইল ফোন আমরা ইউজ করছি, এই ক্ষেত্রে যে হোয়াটসঅ্যাপটা আপনি দেখতে পাচ্ছেন, আমেরিকার ডোনাল্ড ট্রাম্প, কতজন চেনেন? ডোনাল্ড ট্রাম্পকে কতজন? সবাই চিনি আমরা। তো আমেরিকার ডোনাল্ড ট্রাম্প যদি ওই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা ইনস্টল করে, সে একই রকমভাবে ব্যবহার করতে পারবে। এই ইন্টারনেটের একটা সুবিধা হচ্ছে, এইখানে যত রকম অ্যাপ্লিকেশন, যত রকম ইউজেস, যত রকম অ্যাকাউন্ট আছে, সমস্ত কিছু আপনি যেভাবে ব্যবহার করেন, পৃথিবীর আর প্রত্যেকটা ব্যক্তি সেই রকমভাবে ব্যবহার করতে পারবে। কারো ক্ষেত্রে আলাদা কোনো নিয়ম নেই। মানে হচ্ছে ফোনপেতে আপনি আমাকে যখন টাকা পাঠাচ্ছেন, ওইভাবে অন্য একটি ব্যক্তিকে যখন টাকা পাঠাবেন, একই নিয়মে টাকা যাবে। কেউ যদি আপনাকে বললো যে না, কিউআর কোড স্ক্যান করলে আপনার কাছে টাকা ঢুকবে, সে মিথ্যা কথা বলছে। আচ্ছা, এরপরে আসি আর একটা যেটা হয়, ডিজিটাল অ্যারেস্ট। আপনার কাছে হোয়াটসঅ্যাপে ভিডিও কল এলো। প্রথম কথা, হোয়াটসঅ্যাপে ভিডিও কল ধরেন? এমনি জানতে চাইছি জাস্ট, হোয়াটসঅ্যাপে আপনাকে কেউ ভিডিও কল করলো, ধরেন? হ্যাঁ, আননোন পার্সন থেকে ধরেন না। কেন ধরবেন না? একদমই তাই। একটা কমন সেন্সের ব্যাপার হচ্ছে যে ভিডিও কল করছে মানে সে আমার পরিচিত হবে। পরিচিত ব্যক্তি ছাড়া তো ভিডিও কল করতে যাবে না, দরকার পড়বে না। তো সে ভিডিও কল করছে মানে আমার পরিচিত ব্যক্তি হতেই হবে। যে আননোন নাম্বার আছে সেটা তো আপনার পরিচিত ব্যক্তি নয়। তাহলে প্রথম কথা, আননোন ব্যক্তির ভিডিও কল ধরবেন না। এবার বক্তব্যে আসি ডিজিটাল অ্যারেস্টটা কি। আপনাকে হঠাৎ করে কেউ একজন ফোন করলো, ফোন করে বললো আপনার নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট আছে, সেই ব্যাংক অ্যাকাউন্টটা একটা ইলিগাল অ্যাক্টিভিটিতে যুক্ত আছে, বা বললো আপনার মোবাইল নাম্বারটা এই তো, আপনি বললেন হ্যাঁ তো আপনার এই মোবাইল নাম্বারটা একটা ইলিগাল অ্যাক্টিভিটিতে পাওয়া গেছে, আপনাকে এক্ষুনি ডিজিটাল অ্যারেস্ট করা হয়েছে, তো আপনার যত ব্যাংক অ্যাকাউন্ট আছে সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যাবে এবং সাথে সাথে আপনাকে আপনার মোবাইল নাম্বারটাও বন্ধ হয়ে যাবে। তখন আপনি তো ভয় পেয়ে হঠাৎ করে বলেন কি হলো, কি করতে হবে আমাকে বলে দিন। বলে ঠিক আছে, আমাদের অফিসার আপনাকে ফোন করছে, ভিডিও কলটা ধরুন। আপনি ভিডিও কল ধরলেন, দেখলেন যে সেখানে একজন পুলিশের উর্দি পরিহিত এক ব্যক্তি আপনার ভিডিও কলে এসছে। সে বলছে হ্যাঁ, আপনাকে ডিজিটাল অ্যারেস্ট করা হয়েছে, কি করতে হবে? আপনার কাছে সে বিভিন্ন রকমের ভয় দেখিয়ে ওদের মেন উদ্দেশ্য যেটা থাকে সেটা হচ্ছে আপনার কাছ থেকে টাকা আদায় করা। টাকা আদায়ের পরে যখন বুঝতে পারবে যে আপনি নিঃস্ব হয়ে গেছেন, তখন বলবে যে আপনার কাছে এবার পুলিশ যাবে, লোকাল পুলিশ।
হয়তো আপনার বিশ্বাস অর্জনের জন্য আপনাকে হোয়াটসঅ্যাপে একটা অ্যারেস্ট ওয়ারেন্ট লেখা একটা কাগজ পাঠিয়ে দেবে। এই ক্ষেত্রে জেনে রাখেন, প্রথম যেটা জেনে রাখবেন যে ডিজিটাল অ্যারেস্ট বলে ভারতবর্ষে কোনো আইন হয় না। ডিজিটাল অ্যারেস্ট কোনোভাবে কোনো জায়গায়, ভারতবর্ষের 28টা স্টেটের কোনো জায়গায় ডিজিটাল অ্যারেস্ট বলে কোনো আইন হয় না। এইখানে আপনাকে যে কল করেছে সে একবারেই ফ্রড বা প্রতারক। যদি এইরকম কল পেয়ে থাকেন ইমিডিয়েটলি তাহলে লোকাল থানায় যোগাযোগ করবেন। লোকাল থানায়, হয়তো সাইবার থানা আপনার থেকে দূরে থাকতে পারে, লোকাল থানায় করবেন। আর সাথে সাথে যে নাম্বারটা পেয়েছেন সেটা সঞ্চার সাথী বলে একটা পোর্টাল হয়, সেখানে রিপোর্ট করবেন। আপনার কাছে কখনো এইরকম কোনো মেসেজ এসেছে যে আপনার ইলেকট্রিসিটি বিল পেমেন্ট হয়নি বা আপনার গ্যাসের ভর্তুকিটা ঢোকেনি, আবার আপনি গ্যাসের ভর্তুকিটা নিতে পারেন? যখন কোনো এসএমএস পান, সেখানে লেখা থাকে তো যে ওপরে একটা দেখবেন অ্যালফাবেটিক্যাল তিনটা তিনটা ওয়ার্ডে লেখা থাকে, তিনটা টার্মে লেখা থাকে। তো সেখানে দেখে প্রথমে দেখে দেখবেন যে সেখানে কিছু লেখা আছে, তার নিচে একটা লিঙ্ক আছে। সেই লিঙ্কে বলবে যে আপনি ওই লিঙ্কে ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে আপনার বিলটা পেমেন্ট হয়নি। সেটা গ্যাসের বিল হতে পারে বা ইলেকট্রিক বিল হতে পারে। যখনই লিঙ্কে ক্লিক করলেন দেখলেন আপনার মোবাইলটা কিছুক্ষণের জন্য ব্লিঙ্ক করলো, তারপর ইউজ করতে পারছেন না। 5-10 মিনিট পরে আবার দেখছেন মোবাইলটা নর্মাল হয়ে গেছে। তো যেই লিঙ্কে ক্লিক করলেন এসএমএস এর মাধ্যমে আপনাকে যে লিঙ্কটা পাঠিয়েছিল, যে লিঙ্কটাতে ক্লিক করলেন সেটা ছিল আসলে ফিশিং লিঙ্ক। তো এই যে আপনি যখন কোনো একটা লিঙ্কে ক্লিক করছেন, সেটা ওয়েবসাইটে হতে পারে বা আপনার এসএমএস থেকে হতে পারে, হোয়াটসঅ্যাপ থেকে হতে পারে। তো আপনি ওই নেকেড আইতে মানে সরাসরি দেখে, খালি চোখে দেখে আপনি বুঝতে পারবেন না যে এই লিঙ্কটা ফ্রড লিঙ্ক হতে পারে বা জেনুইন লিঙ্ক হতে পারে। তো প্রথম কর্তব্য, এইরকম কোনো লিঙ্ক আসলে কখনোই ক্লিক করবেন না। এইরকম কোনো যদি লিঙ্ক এসে থাকে, আপনার এসএমএস এ হোক বা আপনার মেসেজে হোক বা আপনার কোনো ওয়েবসাইটে হোক, সেটা হয়তো ফেসবুকে অনেক সময় অ্যাড দেখায়, সেখানেও হোক, যদি কোনো রকম লিঙ্ক হাতে পান সেখানে ক্লিক করবেন না। সেই লিঙ্কটা ফিশিং লিঙ্ক হতে পারে, ওই লিঙ্কে ক্লিক করলে আপনার মোবাইলটা সাথে সাথে হ্যাক হয়ে যেতে পারে। আচ্ছা, এই ব্যাংকিং রিলেটেড ব্যাপারে যদি কারো কিছু কোথাও কিছু জানার কোশ্চেন থাকে বা কোথাও কিছু জিজ্ঞাসা থাকে, অবশ্যই জানাবেন। এরপর আমাদের সাইবারের দুখানা পার্ট থাকে। প্রথমত হচ্ছে ফাইন্যান্সিয়াল অ্যাওয়ারনেস, যেটা আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে জড়িত। এরপরে আর পরের পার্টটা হচ্ছে সোশ্যাল মিডিয়া নিয়ে। সেই সোশ্যাল মিডিয়া পার্টে আমাদের স্নেহাশিস স্যার বলবেন। আমি স্নেহাশিস স্যারকে, এসপি দেবব্রত পান, ওনাকে আমি আমন্ত্রণ জানাচ্ছি দ্বিতীয় পার্টে আপনাদের সামনে তুলে ধরার জন্য। আর আপনাদের এইরকম অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য পূর্ব বর্ধমান জেলা পুলিশের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।
এখানে উপবিষ্ট সমস্ত সম্মানীয় ব্যক্তিবর্গকে জানাই আমার আন্তরিক প্রণাম এবং শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা। আমরা একটু আলোকপাত করব। আমাদের ওখানে একটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন হিসাবে আমরা কিছু তথ্য নিয়ে এসেছি, সেটাকে একটু দেখাবো, ওদিকটা একটু দেখুন, ঠিক আছে? নেক্সট করো। সাথে যুক্ত, ঠিক আছে? সেটা কিভাবে? বেশিরভাগটাই কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত, সবাই আমরা টুইটার ব্যবহার করি, তাই তো? এই ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টুইটার থেকেই যত ক্রাইম এখান থেকেই শুরু হয়। কিভাবে শুরু হয়? যখন আপনারা কোনো একটা ফটো ইন্টারনেটে আপলোড করছেন, কি হচ্ছে দেখুন, এটা আপলোড হয়ে যাচ্ছে, তাই তো? এটা যদি আপনার বাংলাদেশে কোনো একটা ফ্রেন্ড থাকে, সেও আপনার এই ফটোটা দেখতে পাচ্ছে, বা অন্য কোনো জায়গায় যদি কোনো ফ্রেন্ড থাকে, সেও আপনার এই ফটোটা দেখতে পাচ্ছে। তো কি ফ্রেন্ডরা দেখতে পাচ্ছে? যারা আপনার সঙ্গে ফ্রেন্ড লিস্টে নেই তারা কি দেখতে পাচ্ছে না? পাচ্ছে তো? যখনই আপনার এই ফেক অ্যাকাউন্ট, যখনই আপনার ফটোটা দেখতে পাচ্ছে, যারা ফ্রডস্টার আছে তারা কি করে, এই ছবিগুলোকে ব্যবহার করে আপনার নামে ফেক অ্যাকাউন্ট করে। ফেক অ্যাকাউন্ট করার দরুন আপনার নাম করে মেসেজ করে আপনারই ফ্রেন্ড সার্কেলে থাকা বন্ধুদেরকে, ঠিক আছে? এবং বলে যে আমি একটা প্রবলেমে রয়েছি, আমার কিছু টাকা পয়সার দরকার, দিয়ে সেই ফ্রেন্ড সার্কেলের থ্রু দিয়ে টাকা পয়সা নিয়ে নেয়। এটা কিন্তু এক ধরনের অনলাইন ফ্রড, যেটা সোশ্যাল মিডিয়া ইউজ করে ফ্রডটাকে করা হচ্ছে। এই সোশ্যাল মিডিয়ার ফ্রডটাকে আমরা কিভাবে আটকাবো? এর জন্য আমাদেরকে কিছু নিয়ম মেনে চলতে হবে, যে কোম্পানি থেকেই করে দেওয়া হয়েছে। কি কি না, আমাদের যে ফেসবুকের অ্যাকাউন্টটি আছে বা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি আছে, এই অ্যাকাউন্টগুলোকে আমাদেরকে সুরক্ষিত করতে হবে। অচেনা বন্ধু বান্ধবকে আমরা অ্যাকসেপ্ট করব না এবং আমাদের ফেসবুকে টু স্টেপ ভেরিফিকেশান যেটা থাকে সেটা আমরা অন করে রাখবো। এই টু স্টেপ ভেরিফিকেশান কেন অন করতে হবে? দেখা গেল আপনি ট্রেনে বাসে যাচ্ছেন, ঠিক আছে, আপনার ফেসবুকটা কোনো কারণে লগ আউট হয়ে গেছে, আপনি পাসওয়ার্ড দিলেন, ঠিক আছে, আপনার পাশেই কোনো একজন ব্যক্তি বসে আছে, তিনি কিন্তু আপনার পাসওয়ার্ডটা জেনে নিলেন। কিন্তু টু স্টেপ ভেরিফিকেশান করে রাখলে কি সুবিধা হবে? তাতে আপনার কাছে ওটিপি আসবে। নেক্সট টাইম যখন আপনি লগ ইন করবেন, ওই ওটিপিটা ছাড়া কিন্তু ফেসবুকটা আর খুলবে না। ঠিক সেমভাবে আমরা ইমেল আইডি ইউজ করি, আমাদের ইমেলটার সঙ্গে আমাদের পুরোপুরি ফোনটা কানেক্টেড, যেটা আমাদের স্যার বললেন। এই ইমেলটাকেও আমাদেরকে একইভাবে টু স্টেপ ভেরিফিকেশানগুলোকে অ্যাক্টিভেট করে রাখতে হবে।
আমরা ওখানে কিছু টু স্টেপ ভেরিফিকেশানের প্রসেস দেখিয়েছি, যে প্রসেসের মাধ্যমে আপনারা আপনাদের ফোনে টু স্টেপ ভেরিফিকেশানগুলোকে অ্যাক্টিভেট করতে পারবেন। নেক্সট স্লাইড একটু যাই। এখানে কি দেখিয়েছি, সাইবার নিরাপত্তা, পাসওয়ার্ড হিসাবে কীরকম আমরা পাসওয়ার্ড ব্যবহার করব, কীরকম পাসওয়ার্ড ব্যবহার করব না, এমন একটি স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করব। এগুলো আমরা সবাই জানি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা এগুলো ব্যবহার করি না, আমরা যা হোক দিয়ে ছেড়ে দিই। কিন্তু না, আমরা যখন পাসওয়ার্ড ব্যবহার করবো একটু স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করব, যেখানে আলফা নিউমেরিক ক্যারেক্টার সমস্ত নাম্বার দিয়ে আমাদের এই পাসওয়ার্ডটা দেওয়া থাকবে। নেক্সট করো। আচ্ছা, এই সোশ্যাল মিডিয়া থেকে একটা ফ্রড তো গেল আমাদের মানি লন্ডারিং ফ্রড, ঠিক আছে, যেটা স্যার বললেন। আর একটা হচ্ছে সেক্সটর্শন ফ্রড। এটা দেখবেন আমাদের যে হোয়াটসঅ্যাপে ভিডিও কল আসে অনেক, বা ফেসবুকে।
মাধ্যমিক 2026 পরীক্ষার আর মাত্র কয়েক মাস বাকি। টেনশন হচ্ছে? আর টেনশন করার দরকার নেই। সাধারণ ছাত্রছাত্রীদেরও মাধ্যমিক 2026-এ 90% বা তার বেশি নম্বর পাওয়ার 7টি অসাধারণ কৌশল, যা তোমরা জানতে পারবে পাথফাইন্ডার মাধ্যমিক মক টেস্ট 2026-এর মধ্যে দিয়ে এবং যা তোমাকে দিতে পারার কল্পনাও কেউ করতে পারবে না। কৌশল 1, পাথফাইন্ডারের মাধ্যমিক মক টেস্টে 3টি টেস্টের প্রতি বিষয়ের প্রশ্নপত্রগুলো সম্পূর্ণ সাজেস্টিভ, যেগুলো সলভ করলে মাধ্যমিকে বসে মনে হবে আরে এ তো যেন সব প্রশ্নের উত্তরই পেরে যাচ্ছি। কৌশল 2, তোমার মক টেস্টের খাতাগুলি পরীক্ষা করবেন মাধ্যমিক পরীক্ষার অভিজ্ঞ হেড এক্সামিনারের টিম। এই দুর্লভ সুযোগ তুমি ছাড়া বোধহয় আর কেউ পাবে না। কৌশল 3, এই দুর্দান্ত প্রশ্নপত্র তো পাবেই, সঙ্গে সম্পূর্ণ প্রশ্নপত্রের আদর্শ উত্তরপত্র পাবে এবং তার সঙ্গে পাবে ভিডিও সলিউশন, যেখান থেকে জানতে পারবে একজন স্টুডেন্টের উত্তর লেখার ঠিক কোন ত্রুটির জন্য তার নাম্বার কাটা যায়। কৌশল 4, মাধ্যমিক বোর্ড কর্তৃক সিক্রেট এক্সামিনারের ইনস্ট্রাকশনের ব্যাখ্যা, যা মাধ্যমিক পরীক্ষার্থীদের অজানা এবং সেরা রেজাল্ট করার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। আমাদের শিক্ষকেরা এটা জানাবেন শুধু তোমাদেরই জন্য। কৌশল 5, 2023, 2024, 2025 মাধ্যমিক পরীক্ষার প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং অন্যান্য স্থানাধিকারী টপারদের সাথে কথা বলার এবং পড়াশুনো নিয়ে বারবার আলোচনা করার দুর্লভ সুযোগ। কৌশল 6, মাধ্যমিক 2025-এর প্রথম স্থান অধিকারী পাথফাইন্ডারের ছাত্র অদ্রিত সরকারের সমস্ত বিষয়ের পরীক্ষিত খাতা তোমরা দেখার সুযোগ পাবে, যা কিন্তু আর কেউ পাবে না এবং যা একান্তভাবে তোমাদের কাছেই থাকবে।
কৌশল 7, মাধ্যমিক 2026 পরীক্ষার শেষ দিন পর্যন্ত যে কোনো বিষয়ে বারবার আলোচনা করার জন্য তোমার সাথে অনলাইনে থাকবেন বোর্ডের বিশেষজ্ঞ ও সেরা শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। কি বলো, এসব যদি সত্যি সত্যি পাও, মাধ্যমিক 2026-এ সেরা রেজাল্ট করা কি সহজ নয়? অ্যাডমিশন নিলে তুমি পাবে আরও 3টে চমকপ্রদ ও অবিশ্বাস্য উপহার, যেমন 2026-এ উচ্চ মাধ্যমিকের প্রথম এবং অল ইন্ডিয়া মেডিকেল এন্ট্রান্সে নেশন টপার রূপায়ণ পালের পরীক্ষার সমস্ত খাতা। অনলাইন রেজিস্ট্রেশন করার জন্য ভিজিট করো www.pathfinder.edu.in অথবা নিকটবর্তী পাথফাইন্ডার সেন্টারে।